আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু লেটেস্ট ডিজাইনের টপস এবং ওয়ান পিসের কালেকশন নিয়ে আমাদের সাথে থাকবেন।
আমাদের এগুলো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের দোকানে আসার জন্য এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, তাহলে আসতে সুবিধা হবে। আজকে আমরা দেখাবো 199 টাকার কিছু প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো সবকিছুই যতগুলো আছে সবগুলো 199 টাকা থাকবে। এটা একটা শার্ট, ওপেন করতে পারবেন উপর থেকে নিচ পর্যন্ত, বাটিক প্রিন্টের, একদম উপর থেকে নিচ পর্যন্ত একটু ফিশ কাট এটা পাবেন মাত্র 199 টাকা করে। এই প্রোডাক্টগুলো মাত্র 199 টাকা করে পাবেন। এটা তিনটা কালার, এই যে এই আর একটা কালার আছে, এটা অন্য ডিজাইন, একই স্টাইলের। এটারও 6-7টা কালার আছে। Shirt pattern, jeans, legging, jogging দিয়ে পরতে পারবেন। যারা একটু ফ্যাশনেবল করেন, ওয়েস্টার্ন পোশাক পরেন, তারা পরতে পারবেন। এগুলো সবগুলো 199 টাকা থাকবে। যে হাতাটা এরকম থাকবে, যে হাতাগুলো এরকম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করতে পারবেন শার্ট স্টাইলে, মাত্র 199 টাকা করে। একটু ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সবগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। এখন আবার শার্টই অন্য ডিজাইনে চলে গেলাম, এটা একটা অন্য একটা ডিজাইন,
আসসালামু আলাইকুম। সম্মানিত সকল দোকান মালিক ও ব্যবসায়ীগণকে জানা যাচ্ছে, যারা এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, অনুগ্রহপূর্বক বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
এটা ডিজাইন চেঞ্জ, মাত্র 199 টাকা। এই প্রোডাক্টগুলো 199 টাকা নিতে পারবেন।
দ্বিতীয় তলা ও তৃতীয় তলায় আজ বিদ্যুৎ বিল পরিশোধের শেষ তারিখ।
199 টাকায় পেয়ে যাচ্ছে।
দেখেন কালো কালারটা অনেক সুন্দর
যারা এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, অনুগ্রহপূর্বক বিদ্যুৎ বিল পরিশোধ।
কালার আছে, পেস্ট কালার, অনেক সুন্দর। তো এখন যে আমরা প্রোডাক্টগুলো দেখালাম এগুলো সব শার্ট স্টাইলের। এখন আমরা একটু অন্য স্টাইলে চলে যাব। এগুলো সব শার্ট প্যাটার্নের, এগুলো সব শার্ট। এখন আমরা দেখাবো সেমি লং টপ স্টাইল বা গাউন স্টাইল যাই বলেন, এগুলো কিন্তু চায়না অ্যালেক্স বা রয়্যাল সিল্ক যাই বলতে পারেন। হাতাটা এরকম একটু স্মোক করা আছে। এটার বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো একটু ঝটপট করে দেখা দিচ্ছি। সেমি লং টপস প্যাটার্নের বা হিজাবি গাউনও বলতে পারেন, এগুলো পাবেন মাত্র 199 টাকা। যদিও এটা 199 টাকার প্রোডাক্ট না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 199 টাকায়। এই টপসগুলো আমাদের কাছে পাবেন 199 টাকায়। বডি ফ্রি সাইজের হবে এবং এই যে দেখেন এরকম এরকম কুচি করা হবে, একটু খেয়াল করেন দোনো পাশে এরকম সেম এরকম কুচি করা হবে এবং ফিতা দেওয়া আছে, চাইলে এটা ছোট বড় করতে পারবেন। অনেকগুলো কালার আছে, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখেন কালারগুলো দেখাই দিই। মাত্র 199 টাকা পাবেন এগুলো।
ডিজাইন কিন্তু দুইটা, আপনারা দেখবেন।
এটা আমি বলি, একটা হলো এটা একটা পুঁতি ছাড়া একটা পুঁতিওয়ালা, মাত্র 199 টাকা।
প্রিন্টগুলো সেম, বাট ডিজাইনটা ডিফারেন্ট আছে। দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের প্রিন্টগুলোই সেম।
মাত্র 199। যারা নেবেন ঝটপট করে অর্ডার করবেন।
এটা আমাদের লাস্ট ভিডিওতে দেওয়া হয়েছিল, ওগুলো শেষ হয়ে গেছে, আবার আনা হয়েছে।
আচ্ছা, এবার শার্টের আরেকটা ডিজাইন দেখছি, এটাও শার্ট, বাট এটা নিচে প্রজাপতি ডিজাইন করা, উপরে এক কালার, বাট এটাও শার্ট। এই যে হাতাটা এরকম হবে, এটা কয়েকটা কালার আছে, কালারগুলো দেখেন, এটা পাবেন 199 টাকা। নিচে কিন্তু প্রজাপতি আর্ট করা আছে দোনো পাশে, সামনে পিছনে দুই পাশেই প্রজাপতি ডিজাইন করা আছে, আর উপরটা এক কালার। এটাও পাচ্ছেন 199 টাকা। এই ডিজাইনটাও 199 টাকায় নিতে পারবেন। এটার বেশ কিছু কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। এরপরে কিন্তু মেয়েদের শার্ট আছে, সরি পাঞ্জাবি আছে, মেয়েদের লেডিস পাঞ্জাবি আছে। আমরা এখন লেডিস পাঞ্জাবি চলে যাব। লেডিস পাঞ্জাবি কিন্তু আপনি 199 টাকা পাবেন। এই যে এখন আমরা মেয়েদের পাঞ্জাবিতে চলে গেলাম, এটা কিন্তু পাঞ্জাবি প্যাটার্ন। এই যে মেয়েদের পাঞ্জাবি, তো গলাটা খেয়াল করবেন, নিচে খেয়াল করবেন। এটা মেয়েদের পাঞ্জাবি, এটাও 199 টাকা পাঞ্জাবি। লেডিস পাঞ্জাবি 199 টাকা, লেডিস পাঞ্জাবি। এই যে মেয়েদের পাঞ্জাবি 199 টাকা করে, মেয়েদের পাঞ্জাবি 199 টাকা পাঞ্জাবি। এটা হাতাটা এরকম হবে। লেডিস পাঞ্জাবি 199 টাকা। কালারগুলো দেখেন, সব নতুন কালার চলে আসছে। মেয়েদের পাঞ্জাবি 199 টাকা করে। এই যে আবার এটা আবার ডিজাইন চেঞ্জ হয়ে গেল, প্রিন্ট চেঞ্জ, ডিজাইন না প্রিন্ট চেঞ্জ। মেয়েদের পাঞ্জাবি 199 টাকা। এটার বেশ কিছু কালার আছে, কয়েকটা কালার আছে, কালারগুলো একটু দেখা দিই। তো আমাদের এখানে অর্ডার করার সিস্টেম, ঢাকা ও ঢাকার বাইরে সম্পূর্ণ জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ। প্রোডাক্ট অর্ডার করলে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। একটি টাকাও অর্ডার করতে হবে না, প্রোডাক্টের টাকা একটি টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে। তো এই ছিল আমাদের দোকানে আসার ঠিকানা। এই ঠিকানা আপনারা আসতে পারবেন এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।